আমার লাইফে কম বলে কিছু নাই।
এবার ঈদে থাকছে সাকিবিয়ানদের জন্য এক বিশেষ চমক, কেননা তুফান সিনেমার পর এবার ঈদে আসতে যাচ্ছে শাকিব খানের আরো একটি নতুন অ্যাকশন থ্রিলার সিনেমা। এই সিনেমায় নায়িকা হিসেবে কে থাকছেন এবং এই সিনেমার বাজেট কত ধরা হয়েছে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবার ঈদে আসতে যাচ্ছে শাকিব খানের এক নতুন সিনেমা। সিনেমাটির নাম হচ্ছে তাণ্ডব। এই সিনেমায় নায়িকা হিসেবে দেখা যাবে তামান্না ভাটিয়াকে। আর এই সিনেমার বাজেট ধরা হয়েছে প্রায় 150 কোটি টাকা। এবং এই সিনেমাটি হচ্ছে একটি অ্যাকশন থ্রিলার সিনেমা এবং এই সিনেমাটি পরিচালনা করবেন রায়হান রাফি, যিনি তুফান সিনেমার মতো দুর্দান্ত একটি সিনেমা উপহার দিয়েছেন দর্শক মহলে। এবং এই সিনেমায় আইটেম গানের জন্য নায়িকা হিসেবে থাকবেন নোরা ফাতেহি এবং এই সিনেমায় ভিলেন হিসেবে দেখা যাবে কলকাতার অন্যতম জনপ্রিয় নায়ক যিশু সেন গুপ্তকে। তবে আশা করা যাচ্ছে এবার কুরবানির ঈদে এই সিনেমাটি মুক্তি পাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই সিনেমাটি দেখার জন্য আপনার অনুভূতি কেমন সেটা অবশ্যই comment করে জানিয়ে দেবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।